বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল মায়েদার নিয়ে আলোচনা করছিলাম, পার্টিকুলারলি 48, 49 এবং 50 নম্বর আয়াতে। এবং এখানে আমরা দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় নেয়ামা এই উম্মতের উপরে যে আল্লাহ আমাদেরকে একটা পুরা কমপ্লিট কোড অফ লাইফ, দুনিয়া এবং আখিরা, কিভাবে আমরা সাফল্য অর্জন করতে পারবো দুনিয়াতে এবং আখিরাতে, শুধু আখিরাতে না দুনিয়াতেও। ওই জন্য এটার বাইরে আর অন্য কিছু দরকার হয় না, সেটা হচ্ছে এই কিতাব কোরআন। এবং এই উম্মতটা যদি আসলে কোরআনের সাথে লেগে থাকে তাহলে তারা দুনিয়াতেই সাকসেসফুল হবে আখিরাতের আগে। ওই জন্য আসলে যারা কোরআনকে ইদার পার্শিয়ালি গ্রহণ করে অথবা তাদের একটা কালচারাল বই হিসেবে ধরে রাখে, কিন্তু মনে করে যে আমাদের সলিউশন নিতে হবে এটার বাহির থেকে বা এটার বিপরীত যেগুলা সিস্টেম আছে সেখান থেকে নিতে হবে, সেকুলার বলেন বা ম্যান মেড কোনো সিস্টেম, তারা আসলে কোরআনের হক পুরোপুরি আদায় করে না। এবং এই সব আয়াতগুলা সূরাতুল মায়েদা এবং পরবর্তীতে আমরা আলোচনা করব, এই কনসেপ্টটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ক্লিয়ারলি আমাদের সামনে তুলে ধরছেন। ওই জন্য আসলে এই যে মুহাইমিনান আলাইহি ওয়ার্ডটার আগে আমরা বলেছিলাম যে কোরআনের একটা বৈশিষ্ট্য যে এটা বাই নেচার মুহাইমিনান মুতামানান, অন্যদের উপরে এসে এটা আপার হ্যান্ড হয়ে থাকবে এই কিতাবটা, অন্য কিতাবকে কন্ট্রোল করবে এই কিতাব মুহাইমিনান আলাইহি। তার মানে আপনি যখন আমরা যদি কোরআনকে এই বৈশিষ্ট্যটা দিই যে কোরআনকে আমরা বলি ওকে কোরআন তোমাকে আমরা মুহাইমিন করলাম আমাদের সমাজে, তখন কোরআন অন্য অন্য সোর্সগুলোকে কন্ট্রোল করবে। ওই জন্য যখন আমরা কোরআনকে ড্রাইভিং সিটে রাখবো তখন কোরআনই আমাদেরকে বলবে যে ওকে তোমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে অগ্রসর হতে চাইলে অমুক বইটা ফলো করতে পারো, কারণ এটা হচ্ছে ওকে, অমুক সাইট থেকে বা অমুক একটা সিভিলাইজেশন থেকে তোমরা এই জিনিসগুলো নিতে পারো, কারণ এইটা আমার সাথে মানে কোরআনের সাথে কোনো কন্ট্রাডিক্ট করে না, বরং it is okay, এটা তোমরা নিতে পারো। মানে কোরআনই আমাদেরকে অগ্রসর করে দিবে যে আমরা প্রগ্রেস করব বিভিন্ন কালচারাল হোক অথবা অন্য অন্য নেশন থেকে, ইভেন তাওরা এবং ইনজিল থেকেও আমরা বেনিফিট পেতে পারো যদি না আমরা কোরআনকে বলি যে হ্যাঁ তুমি মুহাইমিন আলাইহি। কিন্তু সমস্যা যে আমরা উম্মতরা কোরআনকে ওই পাওয়ারটা দিই না, কোরআনকে বলি যে ওকে একটা বরকতময় একটা বই, রমজানে আমরা পড়বো, অসুবিধা নাই, কোনো কিছু একটা দোকান একটা অফিস খুললে আমরা এটা নিয়ে একটু মিলাদ করব, এটার কিছু আয়াত পড়বো, চুমা খাবো 10 বার, রেখে দিব, that's it. তাহলে আর মুহাইমিনান হলো না কোরআন, এটা আর মুহাইমিনান হলো না। তারপরে আমরা ক্রুশিয়াল সাইডে সমাজ চালানোর ব্যাপারে সিরিয়াস টপিকে আমরা বিভিন্ন জায়গা থেকে নিব, যেখানে যদি আমরা মুহাইমিন করতাম কোরআন সঙ্গে সঙ্গে আমাদেরকে বলতো না এটা নেওয়া যাবে না, হ্যাঁ এটা নেওয়া যাবে, আমাদেরকে কোরআন কন্ট্রোল করতো। কিন্তু আমরা কোরআনের এই বড় এই ফ্রুটটা আমরা গ্রহণ করি না। ওই জন্য আল্লাহ যে এখানে যে ওয়ার্ডটা এখানে বললেন আমাদের সামনে, যে লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজা, যে আসলে এনি সমাজ, এনি সমাজ ব্যবস্থা, এনি সোসাইটি, তারা একটা কালচার এবং সিস্টেম এবং একটা পুরা সেট অফ কোডস এবং এথিক্স এবং মোরালস এবং একটা পুরা প্যাকেজ সব সমাজেই থাকে যে তারা কীভাবে চলবে এবং তারা ওইটা নিয়ে প্রাউড ফিল করে। ওই সেট অফ ভ্যালুজ এবং লিটারেচার এবং কালচার এবং প্র্যাকটিস, এই পুরা প্যাকেজটাকে নিয়ে তারা প্রাউড ফিল করে। তারা মনে করে this is our way of life. তাদের ওই সিস্টেমের ভিতরে মানে পুরো একটা প্যাকেজ থাকে যেখানে কিছু লিটারেচার থাকে, ফল্কলোর থাকে, গল্প থাকে, গান থাকে, বাজনা থাকে, রিকারিং অনুষ্ঠান থাকে যে প্রত্যেক বছর ওই জিনিসটা আবার রিটার্ন করবে, যাতে ওটা তাদেরকে রিমাইন্ড করে দেয়, একটা অ্যাটাচমেন্ট হয়ে থাকে ওই কমন একটা গ্রুপের সাথে। কোনো ড্রেস থাকতে পারে, কোনো পার্টিকুলার খাওয়া থাকতে পারে, কোনো পার্টিকুলার মিউজিক থাকতে পারে, কোনো পার্টিকুলার এগুলো সবগুলো একটা সেট, এবং পুরা সেটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম দিয়েছেন এখানে শিরআতান ওয়া মিনহাজা বলতে পারেন। এবং এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআনকে নিয়ে এসেছেন এবং অন্য গ্রুপেরও এরকম শিরআ ওয়া মিনহাজা নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতে চেয়েছেন যে লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, তোমাদেরকে এই পরীক্ষা করার জন্য যে আমরা খিচুড়ি বানাবো না আমরা এই আইডেন্টিটিটাকে প্রিজার্ভ করে রাখবো, আইডেন্টিটিটাকে প্রিজার্ভ করে রাখবো। এটাই হচ্ছে সবচেয়ে বড় ইবতিলা, এটাই হচ্ছে পরীক্ষা, এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরাইশ তাদের একটা সেরা মিনহাজ ছিল বেসড অন লাত, উজ্জা, তাদের যেই ডিপ রুটেড একটা কালচার হয়ে গেছে, যেটা নাম আর পরের আয়াতে আল্লাহ দিয়ে এসেছেন। এই যে এই তিনটা আয়াত দেখেন, সব কিওয়ার্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইউজ করেছেন। কোরআন, শিরআতান ওয়া মিনহাজান, এই যে কালচারাল সিস্টেম। তারপরে কি বলেছেন লাস্টে এই 50 নম্বর আয়াতে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এই জাহিলিয়া ওয়ার্ডটা ইউজ করেছেন as a key term, যে এগুলো জিনিস হচ্ছে জাহিলিয়া। এবং জাহিলিয়া জাস্ট একটা ওয়ার্ড না, এটা একটা সিস্টেম। জাহিলিয়ারা তো একটা সেরা এবং মিনহাজ আছে এবং একটা ওয়ে অফ লাইফ আছে। আর তোমরা হে আল্লাহর কিতাব কোরআনের যারা গার্জিয়ান, এবং তোমরা ফিল করো যে কোরআন আমাদের প্রাইড এবং তোমাদের একটা সেরা এবং মিনহাজ আছে। ওই জন্য মদিনাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাজিরিন, আনসার, মুসলিমস, তারা হচ্ছে এই কোরআন সার্কেল করে একটা সেরা এবং মিনহাজ নিয়ে তাদের ওয়ে অফ লাইফটাতে অগ্রসর হয়েছে, যেটার নাম হচ্ছে ইসলাম।
কুরাইশরা তাদের লাত, উজ্জা, মূর্তি, হুবাল এগুলাকে নিয়ে তাদের একটা অনুষ্ঠান আছে, তাদের কালচার আছে, তাদের কবিতা আছে, তাদের লিটারেচার আছে, তাদের প্র্যাকটিস আছে, এগুলো সবগুলোর নাম হচ্ছে এই শিরক। ওকে, এবং এগুলোর ভিতরে তো ব্যাটেল, তাই না? What is রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনার জার্নিটা, what is it, তাই না? যদি এই জিনিসটা না হয়ে থাকে। এবং এগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিমাইন্ড করে দিচ্ছেন সূরা মায়েদাতে, এইখানে যেটা হচ্ছে ওয়ান অফ the last সূরা কোরআনের, মদিনার জার্নির শেষের দিকে যে সূরাটা স্টার্টই হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে ইসলামটাকে কমপ্লিট করে দিলাম, ইসলামের এই শরিয়া এবং মিনহাজ এবং সিস্টেমটা কমপ্লিট করে দিলাম। এবং কমপ্লিট করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ডিসকাশন করছেন যেখানে অন্য অন্য কালচারের সাথে যখন ইন্টিগ্রেশন হবে এবং কনফ্লিক্ট হবে, মুসলমানদের পজিশনটা কী হবে? মুসলমানরা হুকমাল জাহিলিয়াতের দিকে যাবে না ইসলামের এই হুকুম, ইসলামের এই কালচারটাকে প্রিজার্ভ করে রাখবে? ওই জন্য 49 নম্বর আয়াতে বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কিন্তু আমাদেরকে মিন করছেন, মুসলমানদেরকে, যে ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম ওয়াহদারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আমরা যেন এই সব সাইডে আমাদের কনসেপ্টটা খুব ক্লিয়ার হয়ে থাকে যে যেগুলা ইসলামের ফান্ডামেন্টাল, ইসলামিক শরিয়া, ইসলামের তৌহিদ বেসড যেগুলো প্র্যাকটিস, এইখানে যেন আমরা এসে 1%ও কন্টামিনেট করি না, পলিউটেড করে দিই না উইথ সাম শিরক বেসড কালচার এবং জাহিলিয়া বেসড সিস্টেম। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এইসব জায়গাতে আপনি কম্প্রোমাইজ করেন না, তাদের বিভিন্ন টোপ এবং তাদের বিভিন্ন অ্যাট্রাকটিভ অফারে আপনি একটু মানে বললেন যে ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করলাম তোমাদের এটা, কোনো অসুবিধা নেই, আমরা তো ভাই ভাই, আমরা একটু কালচারাল ইন্টিগ্রেশন করতেই তো পারি, কি অসুবিধা আছে একটু করার, তাহলে কিন্তু এটা হকমাল জাহিলিয়াতের দিকে চলে যাবে। ওই জন্য এই হকমাল জাহিলিয়াতে যখন ইবন কাসির তার টাইম কেটে নিয়ে এসে যখন এটা একটু বোঝাতে চেয়েছেন তার তফসিরে, সে জিঙ্কিস খানের এক্সাম্পল দিয়েছেন। মানে ওইখানে Genghis Khan, he is coming from a cultural background, যেটা মঙ্গোলিয়ান বা ওই চাইনিজ বা ওই সাইডে একটা জাহিলিয়াতের কালচার, কিন্তু সে ইসলামের ভিতরে ঢুকেছে। যেমন এই রোমান এম্পেরর কনস্টান্টিন, সে খ্রিস্টানিটির ভিতরে ঢুকেছিল, যেহেতু তার সাবজেক্টরা, তার দেশে যারা লোকজন আছে, এটা একটা মেজরিটি হয়ে যাচ্ছে মুসলিম, কাজেই তাদেরকে জয়েন করতেই হবে, না হলে তো আর থাকছে না। কিন্তু তার ওই রোমান প্যাগানিজম এবং জাহিলিয়াতটা তার ভিতরে আছে এবং সে খ্রিস্টানিটিতে ঢুকেছে ওই নিয়াত নিয়ে যে আমি খিচুড়ি বানাবো, খিচুড়ি বানায় আমার কালচারটাকেও রেখে দেবো, আবার এই খ্রিস্টানিজমেও ঢুকবো। তো সিমিলার ওয়েতে এই জিঙ্কিস খানের এরকম ইচ্ছা ছিল যে ওকে, আমি আমার জাহিলিয়াতের কালচারটাকে প্রিজার্ভ করব, আবার যেহেতু আশেপাশে সবাই ইসলাম এত একটা বিগ ফোর্স নিয়ে এসেছে আমাদের সমাজে, এটাকে তো আর বিট করা যাবে না। If you cannot defeat him, join him, এরকম কনসেপ্টে সে ওখানে ঢুকলো। ঢুকার পরে একটা বই তৈরি করলো, ওটার নাম হচ্ছে ইয়াসিক। এবং ইবন কাসির বলছে যে এই ইয়াসিক বইটাতে একটা শরিয়া সে তৈরি করলো, একটা সিস্টেম যেখানে খিচুড়ি বানালো ফ্রম তার জাহিলিয়াতের যেগুলো বিভিন্ন সিস্টেমস আছে, ইহুদিয়া, জুদাইজম, খ্রিশ্চানিটি, কিছু চাইনিজ, এবং এটার সাথে ইসলামকেও অ্যাড করলো, ইসলাম থেকেও কিছু কিছু সিম্বলিজম নিয়ে এসে ঢুকালো, ঢুকে একটা জিনিস বানালো যেটার নাম হচ্ছে ইয়াসিক। এবং এটাকেই সে প্রাধান্য দিল যে ইয়াসিকটাই হবে আমাদের সমাজ চালানোর সিস্টেম, কোরআনটাকে সে সমাজ চালানোর সিস্টেম করলো না। এবং ইবন কাসির খুব সংক্ষেপে কমেন্টস করলো যে ওয়ামান ফাআলা যালিকা মিনহুম ফাহুয়া কাফিরুন ইয়াজিবু কাতলুহু, মানে যে এটাতে রাজি হয়ে যায় যে কোরআন ছাড়া অন্য একটা সিস্টেমকে আমি প্রাধান্য দিব, তাহলে সে এটা কাফের হয়ে যাবে এবং তাকে কাতল করা ওয়াজিব হবে। হাত্তা ইয়ারজিআ ইলা হুকমিল্লাহি ওয়া রাসূলিহি, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ এবং রসুলের হুকমে ফেরত না যায়। ফালা ইয়াহকুমু সিওয়াহু ফি কালিলিন ওয়ালা কাসীর, এবং সে রাজি হয়ে যাবে যে কোরআন এবং সুন্নতের উপরেই আমি হুকুম করব, ছোট হোক বড় হোক সব কিছুতেই। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস খুবই ক্লিয়ার যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, তোমাদের ভিতরে সে কখনো পুরাপুরি ঈমান আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ডিজায়ার এবং তার ইচ্ছা এটা ফলোয়িং আল্লাহ এবং রসুলের ইচ্ছা, তাবাআন লিমা জিতু বিহি, এই কোরআনকে যদি ফলো না, এটার মানেই তো ইসলাম, মানে Islam as a technical word অথবা ইভেন লিটারাল ওয়ার্ড, এটার ভিতরে কি আছে? ইস্তিসলাম। ইস্তিসলাম মানে সারেন্ডার করা, এটাই তো এসেন্স অফ the ইসলাম। তো ইসলামকে যদি আমাদের এসেন্স থেকে আমরা ডিপ্রাইভ করি তাহলে তার কিছু থাকলো না। কাজে যেন আমরা আসলে এরকম টাইপের ডিসকাশন করলেই, যেহেতু আমরা খুবই ইনফ্লুয়েন্সড হয়ে এসেছি ওয়েস্টার্ন মিডিয়া এবং প্রোপাগান্ডা এবং ওয়েস্টার্ন অ্যাটাক, এরকম টাইপের ডিসকাশন করলে বলবে তোমরা তাকফির, তোমরা সবাইকে কাফের বলছো, এটা কঠোর নিয়ম, এটা এখন তো 21st সেঞ্চুরিতে তো এরকম টাইপের কথা হওয়া যায় না। কিন্তু আসলে মানে আমরা এই আয়াতগুলার থেকে যে কোনো সেন্সিবল পার্সন যে জিনিসটা বুঝে সেটাই তো আমরা এখানে বলছি, তাই না? Which is also aided by এইসব বিভিন্ন তফসিরের কাজে। যেন আমরা আসলে জিনিসটাকে সিরিয়াস নিই অ্যাটলিস্ট ইন্ডিভিজুয়াল লেভেলে, মানে আমাদের ইন্ডিভিজুয়ালভাবে আমাদের অ্যাটলিস্ট কনসেপ্ট এবং বিলিফ যদি আমরা এই জিনিসগুলোকে প্র্যাকটিস না করতে পারি, কারণ ইসলাম এখনও উইক হয়ে আছে, বিভিন্ন জায়গাতে আমরা প্র্যাকটিস করতে পারছি না, let us hope যে একসময় ইনশাল্লাহ করা যাবে, কিন্তু অ্যাটলিস্ট আমাদের ইন্টারনাল ইন্টেলেকচুয়াল সাইডে, আমাদের বিলিফ সিস্টেমে যেন আমরা এগুলোর উপরে দৃঢ়ভাবে বিশ্বাস করি, that is the starting point. তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলা উম্মতটাকে আল্লাহ যেন ইজ্জা দেয় এবং আমরা যেন পুরোপুরিভাবে কোরআনের এই ফ্রুটসগুলো যেন আমরা নিতে পারি। কাজেই আসলে এই সাইডটা যেন আমাদের কাছে খুবই ক্লিয়ার থাকে যে what is Islam এবং what does it mean যে আল্লাহর সামনে পুরোপুরি সারেন্ডার করা, এবং what does it mean যে কোরআনকে মুহাইমেন বলে ডিক্লেয়ার দেওয়া, যে কোরআনের এই বৈশিষ্ট্যটা আছে যে এই হবে ড্রাইভিং সিটে রাখতে হবে, আর অন্য অন্যরা প্যাসেঞ্জার থাকতে পারে। কোরআন কখনো ডোরকে ক্লোজ করে না, যদি কোনো ইনোভেটিভ আইডিয়া থাকে, যদি কোনো একটা ভালো জিনিস থাকে আমরা নিতে পারি। এটা কোরআনই তখন আপনাকে ফায়সালা দিবে। এবং এটাই তো মুসলমান উম্মতকে এত অগ্রসর করেছে। মানে যখন আমরা কোরআনটাকে ড্রাইভিং সিটে রেখেছি তখনই না মুসলমান উম্মত থেকে এত বড় বড় সায়েন্টিস্ট এসেছে, কারণ তারা জানে যে হ্যাঁ আমরা বিভিন্ন জায়গা থেকে নিতে পারি, because আমার একটা বেঞ্চমার্ক করার একটা বই আছে, সেটার নাম হচ্ছে কোরআন। আমি জানবো যে যখন একটা কিছু নিচ্ছি বাহির থেকে, এটা আমার আকিদাকে এফেক্ট করছে না, এটা বরং আমাকে অগ্রসর করছে, এটা আমার লাইফটাকে ইজি করার চেষ্টা করছে। Islam will welcome science, technology, computer science, artificial intelligence, rocket science, name it, সবগুলোই কোরআন অ্যাকসেপ্ট করবে বা ইসলাম অ্যাকসেপ্ট করবে। তারপরে এগুলোতে রেগুলেট করবে যে এখানে কোনো ইনজাস্টিস হচ্ছে নাকি, এগুলো যে একটা গাইডলাইন্স কোরআন অফকোর্স আপনাকে দিবে। ওকে, ওই জন্য আমরা যেন এইসব ব্যাপারে খুবই ক্লিয়ার হয়ে থাকি। এবং এই শরিয়া এবং মিনহাজে যেটা বলা যায় অলসো, যে প্রিভিয়াস নবীগণ যেমন তৌরাত এবং ইনজিল এবং মুসা এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম, এই যে এগুলো কিন্তু একটা ক্যাটাগরি এবং একটা সিলসিলা, এগুলাকে আর জাহেলিয়া বলা যাবে না। জাহেলিয়া তখনই হয় যখন এগুলোর ভিতরে চেঞ্জ করা হয়, যখন তওরা ইনজিলকে ইহুদিরা চেঞ্জ করেছিল অথবা খ্রিস্টানরা এসে ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে বলল যে আল্লাহর সন্তান, তো কোরআন এসে এগুলাকে রেকটিফাই করবে। ওকে, ওই জন্য যখন কেউ বলবে ফর এক্সাম্পল আশুরা, ইহুদিরা তো আশুরা প্র্যাকটিস করতো, আমরা কেন প্র্যাকটিস করতে পারবো না কোনো একটা কালচারাল ইভেন্ট যেটা আগে থেকে ছিল ইসলামের আগে, এগুলাকে কিন্তু সেম বলা যায় না। Ashura is coming from Musa আলাইহিস সালাম এবং নবীগণের এই যে ক্যাটাগরিটা থেকে, সো এটার সাথে ইসলামের অলরেডি একটা অ্যাটাচমেন্ট আছে। It's not লাত এবং উজ্জা এবং শিরক বেসড ইভেন্ট এই আশুরাটা। Ashura is Allah based event, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় গ্লোবাল ইভেন্টসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে করেছে।
এই আশুরাতের দিনে, যেমন ফেরাউনকে ধ্বংস করেছে, যেটা হচ্ছে মুসার দুশ্মন, আমাদেরও দুশ্মন, কারণ সে হচ্ছে একজন টিরেন্ট এবং তাগুত, একটা তাগুত ছিল। সো ওইটাকে ইসলাম ওই দিনটাকে একটা সিগনিফিকেন্স দিয়েছে, কিন্তু এটা ঈদের দিন না। ঈদের দিন না এই কারণে যে আমরা ওই দিনে রোজা রাখি, ঈদের দিনে তো রোজা রাখা হারাম, তাই না? ওই জন্য আমরা যেন আমাদের কাছে যেন এই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে থাকে যে যখন আমরা আশুরাকে মিক্স করার চেষ্টা করি উইথ অ্যানাদার কালচার যেটা কামিং ফ্রম শিরক বেসড, কোনো একটা চাইনিজ হোক অথবা সংস্কৃতি হোক অথবা একটা হিন্দুর সাথে এটার রিলেশন হোক অথবা অন্য কিছু হোক, তখন আমরা এসে বলবো যে না, তোমরা তো এইভাবে এটা করতে পারো না। ওই জন্য যখন একজন সাহাবি এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে আমি নজরানা করেছি যে অমুক জায়গাতে যে আমি একটা অমুক একটা জায়গাতে যাব অথবা ওইখানে একটা কোরবানি করব বা এরকম কিছু একটা অনুষ্ঠান করব, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে ভেরিফাই করলেন যে কেন তুমি এই জায়গাটা বেছে নিয়েছিলে, এখানে কি কোনো শিরক বেসড কোনো কালচারাল, সাংস্কৃতিক, কালচারাল জাহিলিয়া বেসড কি কোনো ইভেন্টস হতো? তখন বললো যে না। তখন বললো যে তুমি নজরানা করছো তাহলে ফুলফিল করো তোমার এই প্রমিসটা, যেহেতু ওইটার সাথে মিক্স আপ না হয়। এই যে সেপারেশনটা ইসলাম মিনিংফুলি করতে চায়, যে এইখানে যেন এই ইয়াসেকের মতো না হয়, এই জিঙ্কিস খানের মতো না হয় যে, বা আকবরের মতো না হয় যে ওকে আমি ইসলাম থেকে এই জিনিসগুলো বেছে নিচ্ছি, 1 2 3 4, এই চেরি পিকিং করার মতন কয়েকটা জিনিস আমি পিক করলাম, ওকে তারপরে আমি হচ্ছে মহাভারত থেকে এগুলো একটু পিক করি, তারপরে আচ্ছা চাইনিজ তোমাদের কাছে কি আছে এটা পিক করি, আমেরিকা তোমার কাছে কি আছে পিক করি, দিয়ে একটা সুন্দর একটা জিনিস বানাবো আমি। লিবিয়ার প্রেসিডেন্টও ফর এক্সাম্পল এরকম করেছিল, তাই না? কিতাবুল আখবর নাম দিয়েছে, কমিউনিজম থেকে হয়তো কিছু নিয়ে এসেছে, সোশ্যালিজম থেকে কিছু নিয়ে এসেছে, বলছে ওকে এইটা হচ্ছে আমাদের নিউ সিস্টেম, আমরা এইভাবে চালাবো। সো এটা হচ্ছে একটা রিকারিং থিং, সব সময় কিন্তু আমরা এরকম এক্সাম্পল দেখে থাকি, কাজেই যেন আমরা এইসব ব্যাপারে খুবই হুঁশিয়ার হয়ে থাকি। আমি জাস্ট একটা ছোট হিস্ট্রিক্যাল ঘটনা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটা ঘটনা বলেই শেষ করি। আপনারা জানেন যে মক্কা বিজয়ের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাটেম্প্ট নিয়েছিলেন, হুনাইন যুদ্ধ হয়েছিল যেটা হচ্ছে হাওয়াজেনদের সাথে, কিন্তু তাইফ অ্যাজ এ শহর মক্কার পরে বলা যায় যে তাইফ একটা মেইন শহর ছিল হেজাজে। মক্কা এবং তাইফ অলওয়েজ তারা বলা যেতে পারে যে আরবদের কাছে এই দুইটাই হচ্ছে একটা মানে বড় বড় শহর। তা আলহামদুলিল্লাহ মক্কা বিজয়ের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টার্গেট ছিল এই তায়েফটাকেও বিজয় করা, যেখানে সাকিফ গোষ্ঠীরা ছিল। কিন্তু যেহেতু তারা পাহাড়ে ছিল এবং তাদের যে প্রাচীর ছিল এটা খুবই টাফ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে প্রায় 2 সপ্তাহ স্টে করেছে কিন্তু এই শহরটাকে ওপেন করতে পারেনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আশেপাশের সব এলাকাগুলোকেই ইসলামের ভিতরে চলে এসেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে আলহামদুলিল্লাহ, মানে খামোকা এখানে আমরা 1 মাস 2 মাস বসে থেকে তো লাভ নাই, যেহেতু আশেপাশে সবাই মুসলমান হয়ে এসেছে, একটা টাইম দেখবে যে তারা আইসোলেট হয়ে এসেছে, পাহাড় থেকে তাদের নামতেই হবে নিচে, তখন আমার কাছে আসতেই হবে মদিনাতে। তো এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে চলে যান এবং এটাই হয়েছিল যে কিছুদিন পরে তাদের একটা ডেলিগেট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, মনে হয় ওসমান ইবনে আস নামে তাদের একজন লিডার, সে ডেলিগেটের হেড ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নেগোশিয়েট করার জন্য এসেছে। সে এটা আমি বলতে চাচ্ছি এখানে যে যখন একজন জাহেলিয়া থেকে আসে, তারা আসে with a set of practice যেটা খুবই ডিপলি ইমবেডেড তাদের হার্টের ভিতরে, ইন টার্মস অফ বিভিন্ন সাংস্কৃতিক, যেটা আমি বললাম হোল প্যাকেজ, শেরআতান ওয়া মিনহাজান এবং আকিদা এবং পুরো একটা প্যাকেজ নিয়ে তারা তাদের ভিতরে ইন্টিগ্রেটেড হয়ে থাকে। এটা হতে পারে কোনো একজন, যেমন তায়েফবাসীদের ছিল হচ্ছে লাত। লাত তো সবচেয়ে বড় মূর্তি আরবদের কাছে, তাই না? লাত, এবং কোরাইশরাও লাতেরও ইয়ে করতো, লাত এবং উজ্জা। যদিও কোরাইশদের যেই মূর্তিটা ছিল স্পেসিফিক টু মক্কা, এটার নাম ছিল হুবাল। সো তারা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নেগোশিয়েট করে, it's a long story, কিন্তু শর্ট ফর্মে আমি বলছি, তো নেগোশিয়েশনের সিস্টেমটা শোনা। তারা বলল যে আমরা ইসলামে অ্যাকসেপ্ট করতে রাজি আছি, কিন্তু হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি লাতটাকে রেখে দিতে পারবেন 3 বছর? লাতটাকে আপনি টাচ করেন না, আমরা পুরা শহরে ইসলামে ঢুকে যাব, লাতটাও থাকবে আমাদের কাছে। এই যে তাদের যে প্রাইড, যে আমাদের একটা জাহিলিয়াতের একটা সিম্বল আমরা রাখতে চাচ্ছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনস্ট্রাকশনস ক্লিয়ার, এই যে কোরআন যেখানে থাকবে, যেখানে তৌহিদ বেস, সেখানে আবার লাত কিভাবে থাকবে? যে একটা সমাজে তাদের হার্টের ভিতরে এই লাতটা কিভাবে থাকতে পারে? দুইটা কো এক্সিস্ট করতে পারে না, দুইটা কো এক্সিস্ট করতে পারে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, it's not possible. তখন তারা নেগোশিয়েট করলেন, ওকে 3 বছর দরকার নাই, আপনি 2 বছর রাখেন, না আচ্ছা 1 বছর রাখেন, না 1 মাস রাখেন, not a single day. এটা হচ্ছে নেগোসিয়েশনের কোনো টার্ম না ইসলামে। তখন দেখলো যে না, এটা তো তাহলে হচ্ছে না। তখন তারা বললো ঠিক আছে, অ্যাটলিস্ট আমাদেরকে আপনি এই দায়িত্বটা দিয়েন না ভাঙ্গার, আপনি অন্য কাউকে পাঠান, এই লাতটাকে ভাঙুক, কিন্তু আমরা আসলে পারবো না। মানে তাদের যে যখন একটা সমাজে এরকম জাহিলিয়াতের সিম্বলটা থাকে, যে এই যে রেসপেক্ট এবং একটা ভয় এবং হারের লাতকে হয়তো আমরা নিজেরাই ভাঙবো, আমাদের এই যে মনটা এটা আর চাচ্ছে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফকোর্স মানুষদের এই সাইকোলজিটা বুঝতেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন যে যে লাতটাকে তো আমরা স্ম্যাশ করেই ফেলছি। তখন এইখানে শুধু সার দিলেন যে ওকে, আমি আবু সুফিয়ানকে পাঠাচ্ছি এই লাতটাকে ভাঙার জন্য, এবং মুগীরা ইবন শুবা, দুইজন সাহাবিকে। আবু সুফিয়ান অলরেডি ইসলাম গ্রহণ করে এসেছিল তার আগে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে পাঠালেন লাতটাকে স্ম্যাশ করে দেওয়ার জন্য। তাদের ইন্টারেস্টিংলি তাদের আরেকটা প্রস্তাব ছিল যে নামাজটাকে আমাদের থেকে স্থগিত করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতেও রাজি হলেন না, বললেন যে লা খাইরা ফি দীন লা সালাতা ফিহি, এরকম ধর্মের কোনো ভ্যালু নাই ইসলামের যদি ওইটাতে নামাজটাকে আমরা ডিপ্রাইভ করি। নামাজটা যে কত বড় ইম্পর্টেন্স, তাই না? এই যে শিরকের পরেই বা তৌহিদের পরেই সালাহ, ওই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যদি ফার্স্ট রোকন হয়ে থাকে, সেকেন্ড রোকনই হচ্ছে এই সালাহ। এটাই হচ্ছে ইসলামিক আইডেন্টিটি। এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন না। তখন তারা বললেন ঠিক আছে, আমরা নামাজটা আদায় করব। তারপরে অফকোর্স আস্তে আস্তে তাদের ভিতরে মানে ইসলামটা আরও ডিপলি ইমবেডেড হয়ে আসলো। শুরুতে যদি হয়তো তাদের ভিতরে নামাজের এটাই বৈশিষ্ট্য যে একজন যদি ফোর্স করেও করে, দেখা যাবে যে ওভার টাইম যদি সে সত্যিকার অর্থে নামাজ পড়া শুরু করে, নামাজটা তার দিলের ভিতরে এটা ঢুকে যাবে। ওই জন্য একজন তাবি বলতেন যে আমি 20 বছর বা বেশি মনে হয় 40 বছর আমি নামাজটাকে একটা তিতা ওষুধের মতন বা নিজেকে ফোর্স দিতাম নামাজ পড়তে পড়তে। তারপরে তার পরের 40 বছরটাতে এটা আমার একটা শান্তির একটা বাগিচা, একটা দিলের ঠান্ডা হয়ে গেল, মানে আমি পুরাই নামাজটা আমার জন্য একটা শান্তির একটা জিনিস হয়ে এসেছিল। তো যাই হোক, যেটা হলো যে যখন এটা ভাঙ্গার ইস্যুটা আসলো তখন আবু সুফিয়ান এবং মুগীরা ইবন শুবাকে পাঠালো, এবং তখন আবু সুফিয়ান মুগীরাকে পাঠায় দিল যে মুগীরা তুমি করো, আমি দেখছি। মুগীরা ইবন শুবা তো খুবই মানে প্রথম শ্রেণীর সাহাবী এবং বেশ পাওয়ারফুল এবং সাহসী। Abu Sufyan still new Muslim, ওই জন্য তার ভিতরেও একটা ইয়া ছিল যে না, এটা যেন অন্য কেউ করে এই লাতকে ভাঙ্গার ইয়াটা। তখন বড় হাতুর বা পাথর এগুলো দিয়ে তাকে ভাঙ্গা শুরু করলো এবং সবাই ওই অনুষ্ঠানে এসেছিল বা তাদের ভিতরে এরকম একটা চিন্তা ছিল যে হয়তো মুগীরার কিছু একটা হবে তাকে, কারণ দেখেন এই যে ডিপলি তাদের ভিতরে ইয়েটা ছিল যে লাত তো এটা একটা বড় একটা জিনিস, তাকে ভাঙ্গা ফেলা হচ্ছে, এটা কিভাবে সম্ভব? ওই জন্য সব মহিলারাও চলে এসেছিল, এই তায়েফের মহিলারা এই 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 ঘটনাটা দেখার জন্য। তারপরে আল্লাহর নাম নিয়ে সেইটাকে ভাঙ্গা শুরু করলো এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ এই লাটটাকে কিভাবে ধ্বংস করা হলো, এটাই হচ্ছে এই ঘটনা। সো আমি যেটা বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ ইসলাম আমাদের সবচেয়ে বেস্ট শরিয়া এবং সবচেয়ে বেস্ট কালচার এবং সবচেয়ে বেস্ট আমাদের ওয়ে অফ লাইফ। আমরা যেন এই জাহেলিয়াতের দিকে আবার না যাই এবং আমাদের ভিতরে যেন আল্লাহ ইয়াকিন ইনসার্ট করেন, কারণ এটাই হচ্ছে, এটা দ্বারাই শেষ করেছেন যে লিকাউমিন ইউকিনুন, যাদের ভিতরে আসলে এই ইয়াকিনটা আছে তারা রাজি হয়ে যায় এবং তারা মনে করে যে হ্যাঁ, ইসলাম এবং কোরআনই আমাদের সলিউশন। তাদের জন্যই এই কোরআন এবং ইসলামিক সলিউশনটা মেক সেন্স করবে, তাদেরকে হাদিয়া দিতে থাকবে, তাদের নেশনকে উপরের দিকে নিয়ে যেতে থাকবে। আদারওয়াইজ দেখা যাবে যে আমরা একটার পর একটা প্রবলেম ফেস করছি এবং বর্তমানে আমরা তো মুসলমানরা আমাদের এই যে দুর্বলতা এবং অন্য অন্য নেশনরা আমাদের উপরে চেপে ধরেছে। Gaza is a big example যে তাদের আমাদের দিনী ভাই বোন, মহিলা, শিশু, নারী তাদেরকে টিভির ক্যামেরার সামনে এইভাবে ম্যাসাকার করছে এবং এইসব বিভিন্ন আশেপাশের দেশগুলা মানে তাদের লিডার্সরা কিছুই করছে না। সো it's a symbol যে যখন আমরা এই জাহিলিয়াতের ভিতরে থাকি এবং ইসলামটাকে এভাবে আমরা প্রাধান্য দিই না, তখন এরকমই হয়ে থাকে। অন্যরা জাস্ট আমাদেরকে ইচ্ছামতো তারা কন্ট্রোল করে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এবং হিদায়াত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।